বর্ধিত বিদ্যুৎ মাসুল প্রত্যাহার ও স্মার্ট মিটার বাতিলের দাবিতে বিরোধী সিপিআইএম দলের ধারাবাহিক আন্দোলন কর্মসূচি অব্যাহত। রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে এবার বিশ্রামগঞ্জেও প্রতিবাদ বিক্ষোভ মিছিল সংগঠিত করে দল। এতে উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা মানিক দে, ভানুলাল সাহা সহ আরও অনেকে। পার্টির মহকুমা কমিটির উদ্যোগে আয়োজিত এই আন্দোলন কর্মসূচিতে অংশ নিয়ে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করলেন বামপন্থী নেতৃত্বরা।
রাজ্যে বিদ্যুৎ গ্রাহকদের বাড়ি বাড়ি স্মার্ট মিটার লাগানোর সিদ্ধান্ত বাতিলের দাবিতে সিপিআইএম বিশালগড় মহকুমা কমিটির বিক্ষোভ মিছিল ও সভা। দিকে দিকে স্মার্ট মিটারের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলছেন বিরোধী দলগুলো, আর তাতে দলে দলে যোগ দিচ্ছেন ভুক্তভোগী মানুষ। যেখানে পুরনো সাধারণ মিটারে 500 টাকার বিল চুকিয়ে এক মাস কেটে যেত, সেখানে বর্তমান স্মার্ট মিটারে 500 টাকার বিল ফুরিয়ে যাচ্ছে এক সপ্তাহে। মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের মানুষের মাথায় বজ্রাঘাত করেছে স্মার্ট মিটার। পুঁজিপতিদের অধিক মুনাফা পাইয়ে দিতে বাজারে স্মার্ট মিটারের আমদানি হয়েছে। প্রতিনিয়ত অভিযোগ এগুলো উত্থাপন করে চলেছে বিরোধী বাম শিবির। এবার তাতে জনসম্মতিও যোগ হতে দেখা যাচ্ছে। মানুষ না খাওয়া ভুলে এখন বিদ্যুতের এই ক্রমবর্ধমান মাসুল কিভাবে চোকাবেন সেটা ভেবেই যেন তাদের নাভিশ্বাস উঠেছে। এ অবস্থায় একটাই সমাধান, তা হচ্ছে বিদ্যুতের এই স্মার্ট মিটার বাতিল করা। আর সেই দাবিতে বৃহস্পতিবার বিশ্রামগঞ্জে সিপিআইএম বিশালগড় মহকুমা কমিটির পক্ষ থেকে এক বিক্ষোভ মিছিল ও বাজার সভার আয়োজন করা হয়। এদিনের কর্মসূচি নিয়ে মহকুমা কমিটির সদস্যরা আরও বলেন,
এখানে স্মার্ট মিটার ব্যবহারের রাজ্য সরকারের সিদ্ধান্ত অবিলম্বে স্থগিত নয়, আমরা চাইছি বাতিল করতে হবে। বিদ্যুৎ মাশুল বৃদ্ধি এটাকে রোধ করতে হবে, বন্ধ করতে হবে। জলকর, গ্যাস, দুধের দাম বাড়ানোর যে অমানবিক সিদ্ধান্ত গ্রহণ করেছে তা অবিলম্বে বাতিল করতে হবে। এই স্বৈরাচারী সরকার মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। গরিব মেহনতি মানুষ তার জবাব চাইছে। রাজ্যে বিদ্যুতের পর্যাপ্ত উৎপাদনের পরও এ রাজ্যে কেন বিদ্যুৎ মাশুলের দাম লাগামহীনভাবে বৃদ্ধি করা হয়? কেন স্মার্ট মিটার ব্যবহারের নামে গরিব মানুষের, সাধারণ মানুষের পকেট থেকে অর্থ কাটা হয়? তার জন্য, তার প্রতিবাদে গরিব মানুষ, মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, এ রাজ্যের আপামর নাগরিক, তারা রাস্তা।
Bureau report, search India TNN.